নিজের সমস্যার সমাধান নিজেই করতে হয়, অন্যের উপরে ভরসা করতে নেই। কখনোই নিজের সমস্যার সমাধানের জন্যে অন্যের উপরে নির্ভরশীল হতে হয় না। অন্যের উপর ভরসা করা ঠিক নয়। যদি সে ভালো হয় তো ভালো, তবে তার সংখ্যায় খুবই কম। যদি সে খারাপ হয় তবে আপনাকে ধীরে ধীরে গ্রাস করতে সে একটুও সময় নেবে না। নিজের সমস্যার সমাধান অন্য কেউই করতে পারে না, সেটা নিজেকেই করতে হয়। সম্পর্ক টিকাতে গেলে কখনো কখনো নিজেকে একটু ছোট করতে হয়, নিজে একটু মাথা নোয়াতে হয়। কোনটা বেশি গুরুত্বপূর্ণ বন্ধুরা, সম্পর্ক নাকি ইগো? আপনি রাগ, জিদ, ইগো দেখিয়ে সম্পর্কটা এক নিমিষে ভেঙে ফেলতে পারেন, যদি সম্পর্কটা আপনার কাছে প্রয়োজনীয় মনে না হয়। সম্পর্ক টেকাতে যদি ভালোবাসার মানুষের কাছে নিজে একটু ছোট হতে হয়, মাথা একটু নোয়াতে হয়, তাতে সম্মান নষ্ট হয় না। মনে রাখবেন বন্ধু, মানসিক শান্তি খুঁজতে কোনো ভুল পথ কখনোই বেছে নেবেন না। পরিবারকে বাদ দিয়ে যেখানে যাবেন সেটাই ভুল পথ। আপনার পাশে আপনার স্ত্রী ছাড়া যদি অন্য কাউকে চিন্তা করেন এবং সেখানে ভাবেন, ধরে নেন মানসিক শান্তি আছে, এটা ভুল পথ। এমন ভুলে জীবন গড়লে সেখান থেকে ফিরে আসা বন্ধু আর সম্ভব হয় না। দিন শেষে দেখবেন মানসিক শান্তি খুঁজতে গিয়ে আপনি জীবন থেকে মানসিক শান্তিই হারিয়ে ফেলেছেন। মনে রাখবেন বন্ধু, যে মানুষটি কৌশলে মিথ্যা বলতে পারে সে জীবন ভরই পরকে খুশিতে রাখতে জানে, কিন্তু আপনকে নয়। টাকা সত্যি আমাদের জীবনে অনেক বেশি মূল্যবান, কিন্তু এই টাকায় যদি হয় প্রিয়জন ভুলে যাওয়ার কারণ, প্রিয়জনকে অবহেলার কারণ, তবে টাকা থাকলেই আপনাকে পরিচয় দিবে না। আবার এই টাকা না থাকলে আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। টাকা থাক আর না থাক, এটাই কিন্তু বাস্তব। পরিশ্রম না করে কাউকে ঠকিয়ে কোনো কিছু অর্জনের চেষ্টা করবেন না। কাউকে ঠকিয়ে পরিশ্রম না করে যা অর্জন করবেন সেটা আপনার হয়তো ক্ষণিকের জন্য আনন্দ দিবে, কিন্তু পরক্ষণেই তা হবে আপনার গলার কাটা। আপনি সেটা গিলতেও পারবেন না, আবার উগরিয়ে ফেলতেও পারবেন না। পরিশ্রমের মাধ্যমে সামান্য কিছু অর্জন করবেন, তাতেই আনন্দ অনেক বেশি। পরিশ্রম কখনো কাউকে ধোকা দেয় না, কিন্তু আপনি লোক ঠকিয়ে কিছু অর্জন করবেন, আপনি ধোকায় পড়বেন। কথায় আছে, আমছালা সব যাবে। তাই কাজে এবং পরিশ্রমে সবসময় সৎ থাকার চেষ্টা করুন।
খেয়াল করুন, প্রেমিকার জন্য যারা 20 মাইল দূরে গিয়ে 30 টাকার ফুচকা কিনতেও কোনো প্রকার দ্বিধাবোধ থাকে না, আলসেমি লাগে না, তবে কেন আপনার স্ত্রীর জন্যে মাসে একটা দিন অন্তত সময় বের করে নিয়ে তাকে সময় দেওয়াটা আপনার জন্যে অপচয় বলে মনে হবে? একটা অনিশ্চিত সম্পর্কে যখন এতটা গুরুত্ব দেখানো হয়, তবে কেন বৈবাহিক সম্পর্কে এসে এতটা গুরুত্ব কমে যাবে?
সত্য এটাই, সম্পর্কে সুন্দর মুখ নয়, সুন্দর মন এবং সুন্দর চরিত্র খোঁজা উচিত।
কখনো নিজের বিষয়ে সকল সত্য কথাগুলো হুড় হুড় করে সকলকে বলে দিবেন না। নিজের বিষয়ের, নিজের পরিবারের সম্পর্কে সকল সত্য বিষয়গুলো অন্যের সাথে হুড় হুড় করে বলে দিলেই সে কিন্তু ইমানদার নয়, সে কিন্তু বোকা, এটা বোকামি। যদি আপনার বেতন হয়, মাসিক উপার্জন হয় 1 লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনার পরিবারকে জানাবেন 60,000 টাকা। আর বাহিরের মানুষকে তো বলবেন তার থেকে আরও কম, 40,000 টাকা। কারো সঙ্গে কথা বলতে শুরু করলে হুড় হুড় করে নিজের সম্পর্কে সব বলে দিবেন না, কারণ নিজের সম্পর্কে সকল সত্য গোপন বিষয়গুলোকে প্রকাশ করে ফেলাটাকে ইমানদারি বলে না, বলে মূর্খতা। কাউকে নিজের থেকে উপদেশ দিতে যাবেন না, কারণ সে সফল হয়ে গেলে আপনার ক্রেডিট সে নাও দিতে পারে, কিন্তু বিফল হলে আপনাকে দোষারোপ করতে ভুলবে না, আপনাকে দোষারোপ করতে ছাড়বে না। যেখানে ফেসবুক পর্যন্ত একটা পরিবারকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, আমরা দেখি এই জন্যে কাপল ভ্লগগুলো অনেক বেশি ভাইরাল হয়। আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তাও খুব বেশি কাপলদেরকে গুরুত্ব দিয়ে থাকেন, অর্থাৎ স্বামী স্ত্রীকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন, সম্পর্ককে সব থেকে বেশি ভালোবাসেন, সম্পর্কের মধ্যে শান্তি বিরাজ করলে তিনি বেশি খুশি থাকেন। তবে আপনি কেন আপনার সম্পর্কের ক্ষেত্রে, স্ত্রীর ক্ষেত্রে এত অবুঝ?